الحمد لله وحده وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله العظيم. খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনে উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, খাতমে নবুয়ত আন্দোলনের প্রাণ পুরুষ আল্লামা পীর সাহেব মধুপুরী হাফিজাহুল্লাহ, সম্মানিত সুধী, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতমে নবুয়তের বিষয়ে পৃথিবীবাসীকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যকার কোন প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহ পাকের রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি আখিরি নবী, শেষ নবী। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ওয়া খাতামান নাবিয়্যিন ফালা ইয়াকুনু লাহু ইবনুন রাজুলুন বা'দাহু ইয়াকুনু নাবিয়্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি নবুয়তের দরজা খোলা রাখার প্রয়োজন হতো, রাসূলুল্লাহর চারজন ছেলে ছিল। কয়জন? চারজন ছেলে ছিল। চারজন ছেলের যে কোনো একজনকে আল্লাহ পাক জীবিত রাখতেন, যিনি নবীর পর নবী হতেন। যেহেতু আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেই আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি নবী, সর্বশেষ নবী, সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন একজন ছেলেকে আল্লাহ তাআলা জীবিত রাখেন নাই, ঠিক কিনা বলেন? আজকে খাতমে নবুয়ত আন্দোলন আমরা শুনেছি, ইতিহাস থেকে পড়েছি, এই আন্দোলনের সূচনা করেছেন রাসূলুল্লাহ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম খাতমে নবুয়ত আন্দোলনে, খাতমে নবুয়তের জিহাদে কুখ্যাত কাফের মুসাইলামাকে হত্যা করতে যে 2400 সাহাবী বুকের তাজা রক্ত ঢেলেছেন। সেজন্য ইতিহাস থেকে স্পষ্ট জানা যায়, খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ, ঠিক কিনা বলেন? আজকে আমরা বলবো, আমরা শাপলা চত্বরে রক্ত দিয়েছি 13 দফা দাবি আদায় করার লক্ষ্যে। সেই 13 দফা দাবির মূল দাবি ছিল কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা, ঠিক কিনা বলেন? যখন খাতমে নবুয়তের আন্দোলনে আমরা মাঠে ময়দানে নামি, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার দাবি করি, তখন তাদের পক্ষে কলম ধরে বক্তব্য দেয় বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী, শাহরিয়ার কবির, মুরগি কবিরের মতো বুদ্ধিজীবীরা।
যারা কাদিয়ানীদের স্পষ্ট মদতপুষ্ট হয়ে বসবাস করছে বাংলাদেশে, সেই বুদ্ধিজীবীদেরকে হুঁশিয়ার করি, আমাদের আন্দোলন মাত্র শুরু হয়েছে। যতদিন দাবি আদায় না হবে ততদিন আন্দোলন চলবে। আর বুদ্ধিজীবীরা আফগানিস্তানে ব্রিটিশদের এজেন্ট হয়ে তিন কাদিয়ানি দালালি করত, খতমে নবুয়ত বিরোধী কার্যক্রম পরিচালনা করত। আব্দুল লতিফ কাদিয়ানি, আব্দুল হালিম কাদিয়ানি, আব্দুল নূর কাদিয়ানি, এই তিনজন কাদিয়ানিকে 1925 সালে আফগান সরকার ফাঁসি কাস্টে ঝুলিয়েছিল। তাদেরকে স্পষ্ট বলি, কাদিয়ানীদের মদতপুষ্ট দালাল বুদ্ধিজীবীদেরকে, কাদিয়ানীদের পক্ষে যদি দালালি করতে চাও, দালালি করতে সামনে যাও, তোমাদেরকেও ফাঁসি কাস্টে ঝুলতে হবে। ঠিক কিনা বলেন মুসলমান? আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের এই প্রোগ্রাম যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং দাবি যেন আল্লাহ তাআলা পূরণ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।